আসসালামু আলাইকুম দর্শক, এটা জয়পুরহাট নতুন হাট বলছি, এটা বসে সপ্তাহে একদিন রোজ শনিবার সকাল 8 ঘটিকা হইতে বৈকাল 4 ঘটিকা পর্যন্ত। দর্শক যা দেখতেছেন দর্শক, এর চাইতে ভরপুর আমদানি কালেকশন হয়ে থাকে। দর্শক আমি দেরি করবো না, সংক্ষেপে আজকে দু একটা বলদ জোড়ার দাম জানবো আপনাদের উদ্দেশ্যে যে আজকে আমাদের এই হাটে বলদ জোড়াগুলার বাজার দর কেমন যাচ্ছে, কত দামে কেনা বেচা হচ্ছে, একটা আইডিয়া নেব। নতুন কোন দর্শক আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব না করলে আশা করছি তারা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন দর্শক, কেননা প্রতিনিয়ত ভিডিওগুলো করি ও সারি শুধু খেলে আপনাদের জন্য। আর ভিডিওতে একটা মন্তব্য পাঠিয়ে দিবেন, কেন একটা মন্তব্য অনেক বেশি সহকারে ভিডিওগুলো হতে ও ছাড়তে অনেক বেশি করে কষ্ট করে করি ভিডিওগুলো। ফেসবুক পেজে দেখলে পেজটা ফলো করে রাখবেন, ফেসবুক পেজেও ভিডিও ছাড়তেছি আপনাদের জন্য। এখানে একটা জোড়া আছে, এখান থেকে দাম জানলাম, তারপরে ভেতর দিকে ঢুকবো না ইনশাল্লাহ। ভাই সালাম আলাইকুম, কত দাম চাওয়া হচ্ছে জোড়াটার?
ভাই দাম চাই 250, 200 পর্যন্ত দাম করে ভাই।
2 লক্ষ কাস্টমার দাম বলতেছে। এগুলা দাঁত মনে কেমন আছে, বয়স কেমন হয়েছে?
বয়স জোয়ান হয়েছে,
জোয়ান হয়ে গেছে তাই না? তো একটা আইডিয়া দেন, আজকের বাজারে কত হলে জোড়াটা বিক্রি করা যেতে পারে?
20-25 হলে বেচবো ভাই।
20-22 হলে। দর্শক 2 লক্ষ 20-25 হাজার হলে ভাই বিক্রি করে, যদি ভাই কিনা মাল হয়তো বাসায় পালন করছে, প্রত্যেকটা খাদ্য প্রোডাক্টের দাম বেশি, পর্তা না হলে তো দিতে পারবে না, কেননা যে সবারই কিনা মাল কিনে নিয়ে আসছে, কেউ বাসায় পালন করে নিয়ে আসছে, তো ওই জন্য পর্তা হতে হবে, পর্তা ছাড়া কেনা বেচা হবে না, ঠিক আছে? তো দেখেন একটু বলদের আমদানি দেখাচ্ছে যে কত আমদানি আছে বলদ গরুর। তো এইরকম আমদানি অল টাইম থাকে হাটগুলোতে, অল টাইম, সারাক্ষণ সারা জীবন। তো সোহাগ ভাইয়ের কাছে যাবো, সোহাগ ভাই একটু হাটের সেরা এক জোড়া মাল কালেকশন করছে, কত জোড়া একটু সোহাগ ভাই আজকে লটারি প্রাইজে একটা দাম জানি ইনশাল্লাহ। সালাম আলাইকুম সোহাগ ভাই, আজকে কত পিস মাল আছে?
18টা
18টা। বেচা বিক্রি একটা হয়নি তাই না?
হয়নি, একটা হয়।
সোহাগ ভাই এখান থেকে দাম জানি। দর্শক সোহাগ ভাই নাম্বারটা নিয়ে দেবো, কোনো ভাই বলদ লাগলে এখনই ফোন দিয়ে যোগাযোগ করবেন, যেহেতু খামারের সিজন চলতেছে এখন। সোহাগ ভাই এখানে মোটামুটি ভালো মার্শাল্লাহ, দেখতে শুনতে খুবই ভালো লাগতেছে। কত দাম চাচ্ছেন একটু বলবেন?
এটা 240 চাচ্ছি ভাই,
2,40,000 চাওয়া দাম, একটু বেচা বিক্রির দাম বলবেন সোহাগ ভাই।
20,000 হলে বেচা যাবে।
20 হলে বিক্রি হবে। দাঁত কয়টা করে আছে?
8 দাঁত।
আর দাঁত ফুল। সোহাগ ভাই একটু সামনে, আজকে আপনার থেকে বেশ কয়েকটা গরুর দাম জানবো, একটু কষ্ট করে একটু সময় আমাকে দেন, একটু সামনে আসেন, আপনাদের গরুগুলোর দাম জানি। দর্শক সোহাগ ভাই আজকে আর কষ্ট করে নিলাম সাথে। সোহাগ ভাইয়ের নাম্বারটা স্ক্রিনে থাকবে, ভালো লাগলে অবশ্যই ফোন দিয়ে যোগাযোগ করবেন, যেহেতু সিজন এখন চলতেছে বলদ গরু বেচা কেনা। সোহাগ ভাই একটু লো ক্যাটাগরি, হ্যাঁ খালি বিক্রির প্রাইস বলবেন, কত হলে বিক্রি করা যাবে?
এদের 170 হলে বেচা যাবে।
1,70,000 হলে বিক্রি করা যাবে। দাঁত কয়টা আছে?
6 দাঁত।
6 দাঁত। দর্শক যেটা সত্যি লিগাল তথ্য এটাই জানার চেষ্টা করতেছি, আপনারা কতদূর বিশ্বাস করবেন জানি না। সোহাগ ভাই এটা একটু সাদা কোয়ালিটি, 200।
ও ভাই এই দুটা গরু 200
দর্শক 2 লক্ষ হলে বিক্রি। সোহাগ ভাই এটা বয়স কেমন আছে?
এরাও 8 দাঁত।
8 দাঁত। সোহাগ ভাই যে এখানে আছে মার্শাল্লাহ, হ্যাঁ কতক্ষণ তো
এলা এলা এই চারটা 400-র নিচে বেচা যাবে না।
400 নিচে বিক্রি হবে না দর্শক, 4টা 400 নিচে। সোহাগ ভাইয়ের নাম্বার দেন, তারপর ওগুলো দাম জানবো। হনে 01996 91 44 53।
01996 91 44 53।
দর্শক কোনো ভাই তো বলদ লেগে থাকে খামারের উপযোগী, এখনই ফোন দিয়ে যোগাযোগ করবেন। সোহাগ ভাইয়ের মাল আলো আছে, কেবল তো শুরু হলো, কেবল তো শুরু হলো। দেখেন দেখা একটু একটু চাপ আছে দর্শক, একটু ক্ষমা সুন্দর দেখবেন, যেহেতু অনেক মাল। এগুলো প্রত্যেকটা সোহাগ ভাইয়ের মাল, যেগুলো সোহাগ ভাইয়ের মাল প্রত্যেকটাই। সোহাগ ভাই, এই যে চাচা দাম দর করতেছে, কত দাম করতেছে একটু বলেন, লোক করে বলেন কত দাম করতেছে। দর্শক সোহাগ ভাই না গেলে বেচা কেনা হবে না, ওই জন্য সোহাগ ভাই ধান দিলে যাবে ওখানে। সোহাগ ভাই কত দাম ধরছে এটা?
ভাই এটা 12 করছে, 15 চাইছি।
বুঝতে পারি দর্শক, লিগাল তথ্য, কোনো ভুং ভাং মিথ্যা হবে না। আই যে বসে আছে, বসে আছে দর্শক, 12 চাইছে 15 বলছে, যেটা সত্য সেটা বলছে। কত দে বিক্রি করলে শুনবে, একটু দাঁড়ান, সোহাগ ভাই তো শুনলে হয়ে যাবে আমার। সোহাগ ভাই ব্যস্ত আছে, একটু সময় দেন, শুনবো নি। দরটা কত দিয়ে বিক্রি হলো? এই যে মহাজন প্রাইস এসে দর্শক, এই যে সোহাগ ভাইটা আছে, একটু একটু সময় দেন। মানে আমি চেষ্টা করতেছি দর্শক, কিন্তু আপনারা বুঝতে পারতেছেন যে হাটের মধ্যে কী চাপ। দেখেন চারদিকে গরু গরু গলির মধ্যে আছে। এই যে মহাজন পাইছে, আসল মহাজন, লিগাল তথ্য পাবেন। এটা কত বিক্রি হলো? 13,000 বলছে। এই যে এটা কত হলে সেল দেওয়া যাবে? এটা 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 হ্যাঁ হ্যাঁ,
ওরা 15 হলে বেচবো।
15 হলে সেল দেওয়া হবে। দাঁত কয়টা আছে?
8 দাঁত জোয়ান।
8 দাঁত জোয়ান একটা। দর্শক খুবই ভালো একজন বাবজনক পাইছে, একটু সময় দেন, যেহেতু অনেক মাল, সব দাম জানছি। এই জোড়া লোক ক্যাটাগরি কত হলে বিক্রি করা যাবে, বিক্রি দাম বলবেন। হ্যাঁ, 70 হলে বেচা যাবে।
70 হলে বেচা যাবে।
দর্শক লিগাল তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। আচ্ছা এই দুটো, এই দুটো, এই দুটো কত হলে?
আমার নয়। এ দুটা 230।
230। মার্শাল্লাহ। দর্শক দেখাচ্ছি আপনাদের কত কালেকশন করছে এলা। তো এরকম অনেক অনেক, যত দূর যাই আমি বলছি তো ভরপুর আমদানি কালেকশন আছে। কোনটার দাম জানি, দাম জানতে জানতে হাত তো লাগে যাচ্ছে আমারই। একটু ভিতর ঢুকে ওই পাশে যাই। এটাকে দেখছেন, পান খায় আজকে শেপ টেপ করে একবার লালে লাল, লালে লাল মনে হয়ে গেছে। যাবেন একটু পরে। সালাম আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভাই ইনশাল্লাহ।
কয়টা আজকে বলদ আছে হাটে?
ও ভাই বলদ নাই, বলদ দুটাই আছে।
ব্যবসা বাণিজ্যের অবস্থা খুব খারাপ তাই না?
হ্যাঁ, ব্যবসা বাণিজ্য।
দর্শক ব্যবসার অবস্থা খারাপ দেখে খুব বেশি কালেকশন করেন, অল্পই নিয়ে আসছে। তো কেমন কি দাম দর চাচ্ছেন একটু বলবেন,
ও ভাই 220 দাম চাচ্ছি, 200 ভেঙে ভেঙে দাম।
তাই না? দর্শক 2,20,000 দাম চাচ্ছে, 2 লক্ষ ভাঙ্গে দাম বলতেছে। বয়স কেমন আছে?
বয়স নতুন
নতুন জোয়ান, মার্শাল্লাহ। দর্শক নতুন জোয়ান আছে, দেখা একটু কিন্তু করলে দেখা যাচ্ছে না। কত হলে বিক্রি করা যাবে আজকের বাজারে?
200-র উপরে 10 টাকা হলেও বেশি।
200 উপরে 10 টাকা হলে বিক্রি করা লাগবে, যেহেতু কিনা মাল আপনারও। দর্শক একটু পিছনে বলে দেখাই যে 200-র উপরে 10 টাকা হলো, মিথ্যা কথা বলবে না এনে, মানে যা বলবে লিগাল কথাই বলবে। দর্শক 10 টাকা হলে উপরে যেতে হবে 200। ভাই বলছে মানে ঠিক কথা বলছে, মানে ওই ভাই আমার কখনো কোনো দিন বলে না। শহীদুল ভাই আমার কয়টা নিয়ে আসছে আল্লাহ জানে। সালাম আলাইকুম শহীদুল ভাই, কয়টা আছে আজকে হাটে?
গরু আছে
2 4 6 7টা দেখা যাচ্ছে এখন। বেচা বিক্রির কিছু হয়েছে?
না ভাই, 7 হয় না।
এখন 7 হয়নি তাই না? উফ, মোসকোনা শহীদুল ভাই একে হয়ে গেছে আজকে। শহীদুল ভাই সিঙ্গেল এটা বিসমিল্লাহ বলে এটাতে দাম জানে
এটা দাম তো চাচ্ছি 10 ভাই, 110।
110 চাচ্ছেন। কাস্টমারে কি কিছু বলে শহীদুল ভাই?
95 পর্যন্ত বলে ভাই, 100 হলে দেবো।
100 হলে দিয়ে দিবেন। এর বয়স কেমন আছে?
এটা বয়স জোয়ান আছে।
জোয়ানা। শহীদুল ভাই ওই যে ওই জোয়াটার দাম কত চাচ্ছেন?
ওই দুইটা 215 ভাই,
2,15,000 দাম চাচ্ছেন। এটা একটু বেচা বিক্রি দাম বলেন শহীদুল ভাই।
200 হলে দেওয়া যাবে।
200 দেওয়া যাবে, দেওয়া না দাম খালি। ওই লাস্ট টাকার ওই জোড়াটা, ওই জোড়াটা আমি পরে দেখাচ্ছি, মানে পরে দেখাচ্ছি, কিন্তু দামগুলো জানা নিচ্ছে কারণ যেহেতু আপনি একাই আছেন আজকে।
ওই দুইটার দাম হলো চা দাম 210 ভাই।
হ্যাঁ হ্যাঁ, বেচা বিক্রি
ওই দুইটা 90 হলে দেওয়া যাবে, 90 হলে দেওয়া যাবে ভাই।
আচ্ছা কিছু কম পারে, হ্যাঁ কিছু কম পারে দেওয়া যাবে, বুঝতে পারছি। দর্শক হ্যাঁ একটু আইডিয়া নিলাম, শহীদুল ভাই যেহেতু একা আছে আজকে, শহীদুল ভাই তো সবগুলো, শহীদুল ভাইয়ের নাম্বার আছে আমার কাছে, স্ক্রিনে দিয়ে দেবো। কেন শহীদুল ভাই তো নাম্বার বলতে পারেনি, স্ক্রিনে দিয়ে দেবো ভাসে ভাসে আমার জানবেন। এতে এগুলো দাম জানতেছি, 200 হলে শহীদুল ভাই দিবে। এটা হচ্ছে 90। ঠিক আছে দর্শক, তো এগুলা আর কত দাম জানবো, দাম তো জানি তো দাম জানা শেষ হবে না, বলদ গরু শেষ হবে না। এত বলদ আছে আজকে হাটে, এত এদিক তো ঢোকাই যাবে না বলদ চাপের জন্য। এই যে আমার আরেকটা ভাই এখানে আছে, ছোট্ট একটা জোড়া নিয়ে আছে। সালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ। এই যে কেমন ছোটো ছোটো মাল খালি কালেকশন করতেছেন, বড় মাল কাস্টমার চাচ্ছে,
তো ভাই বর্ডারের পরিস্থিতি খুবই খারাপ ভাই,
খুব খারাপ আমি জানি। হ্যাঁ, তো কেমন কি দাম তো চাচ্ছে একটু বলবেন? এটা 1,80,000 বেচা বিক্রি,
তো ভাই এই দুটোর দাম 180 চাওয়া দাম, ওই 150 60 এরকম হলে
বুঝতে পারছি। এগুলো বয়স কেমন আছে?
বয়স 6 দাঁত।
6 দাঁত। আপনার আব্বা ওখানে দুটো বলদ ধরে আছে, আমি পরে দেখাবো মানে কত হলে বিক্রি করা যাবে, বিক্রি দামটা বলবেন।
ওই দুটা, ওই দুটা ভাই 170 হলে দেওয়া যাবে।
হ্যাঁ, এখন দর্শক একটু দেখে নিয়ে আসি, এনার আব্বা তো মানে ভালো একজন মহাজন, এই ভাইও তো খুব ভালো ব্যবসা করে। আমি আপনার বলছি কুরবানির সবসময় হাটের সেরা বলদ কালেকশন করে এই ভাই। এই যে দুটো হলে 170 হলে দেওয়া যাবে বলছে ভাই। ঠিক আছে দর্শক, তো এরকম কত দেখাবো কোন শেষ হয়ে গেছে, দাম করলেও দামের শেষ নাই। মার্শাল এখানে সুন্দর সুন্দর বলদ আছে, যেহেতু 8-9 মিনিট পার হয়ে যাচ্ছে আর লেন্দি করতেছেন, শেষ করে দিলাম। দেখা করবেন নতুন কোনো একটা হাটে এরকম, নয়তো ব্যবসাতে ভালো সুন্দর অন্য একরকম ভিডিও নিয়ে। বন্ধু ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালাম আলাইকুম রহমতুল্লাহ।